আসসালামু আলাইকুম, সর্বশেষ সংবাদে সবাইকে স্বাগতম। শেখ হাসিনাকে ভারত ছাড়া কোনো দেশই সমর্থন করেনি বললেন রিজভী। জানাবো নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি। জানাবো ফিলিস্তিনের সংকট শুধু মুসলমানের নয়, সার্বজনীন সমস্যা বললেন ডক্টর ইউনূস। জানাবো বিশ্ব ইজতেমার মাঠে সংঘর্ষের ঘটনায় মোয়াজ বিন নূর গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করে টাইগারদের প্রতিশোধ। বিগত ষোলো বছর একমাত্র ভারত ছাড়া শেখ হাসিনাকে পৃথিবীর কোনো দেশ সমর্থন করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার সকালে রাজধানীর শান্তিনগর এলাকায় কর্ণফুলী গার্ডেন সিটির সামনে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। বক্তব্যে ভারত সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, ভারত মনে করে চিরদিন আমরা তাদের গোলাম হয়ে থাকব, অনুগত হয়ে থাকব। আমি দিল্লির নীতি নির্ধারকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করেন তাহলে ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে এত অপপ্রচার কেন? শেখ হাসিনা পালিয়ে গেছে এই মনোকষ্টে আপনারা অসংখ্য মিডিয়ায় প্রতিদিন বাংলাদেশ বিরোধী বক্তব্য রাখছেন। আপনাদের এত প্রেম কেন শেখ হাসিনার বিষয়ে? এটারও কারণ আছে। ভারতের বিএসএফ দুই দিন তিন দিন পরপর বাংলাদেশের সীমান্তে বাংলাদেশিদের হত্যা করে। একমাত্র শেখ হাসিনা সরকার ছাড়া বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এটার প্রতিবাদ করে। তিনি বলেন, বিগত ষোলো বছর একমাত্র দিল্লি ছাড়া শেখ হাসিনাকে দুনিয়ার কোনো দেশ সমর্থন করেনি। এই কারণেই আজকে তাদের মনে খুব ব্যথা, তাই প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। ভারতের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র নেতা আরও বলেন, সব শিষ্টাচার, সব রাষ্ট্রাচার, সব কূটনৈতিক উপেক্ষা করে আপনাদের পররাষ্ট্র দপ্তর, আপনাদের রাজনৈতিক নেতারা প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে আজে বাজে কথা, মিথ্যা কথা বলে, অপতথ্য প্রচার করে এক ধরনের বিভ্রান্ত সৃষ্টি করছেন। কিন্তু সারা দুনিয়ার মানুষ জানে বাংলাদেশ কত সাম্প্রদায়িক দেশ, কত শান্তির দেশ। যারা আমাদেরকে ঘৃণা করে, যারা আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করে, তাদের বলে রাখি, এই বিষোদ্গার যতদিন করবেন আমাদের প্রতিবাদ এবং আমাদের যে রাজনৈতিক প্রতিরোধ আমরা করে যাব। এদিকে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে বিএনপি হতাশ বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে সরকার যে সময় নিচ্ছে বিএনপি সেটিকে যৌক্তিক মনে করে না। নির্বাচন কমিশন গঠন হয়েছে, এখন নির্বাচনের রোড ম্যাপের কোনো বাধা নেই। নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কার শেষ করেই দ্রুত নির্বাচন দেওয়া যেতে পারে। গতকাল বুধবার হওয়া বিএনপির স্থায়ী কমিটির সভা প্রসঙ্গে টেনে নির্বাচন নিয়ে সবাই মনে করে ডক্টর ইউনূসের বক্তব্য অস্পষ্ট, কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। বিএনপির মহাসচিব আরও বলেন, বিজয় দিবসে দেওয়া জাতির উদ্দেশ্যে ভাষণে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচন করার কথা প্রধান উপদেষ্টা যা একেবারে অস্পষ্ট, সুনির্দিষ্ট সময়ের উল্লেখ নেই। আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন দুই হাজার ছাব্বিশ সালের জুনের কথা, যা পরস্পর বিরোধী, বিভ্রান্ত সৃষ্টি করবে। সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, মোট দাগে বলা যায় দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। তিনি আরও বলেন, আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। এদিকে ফিলিস্তিনে চলমান সংকট শুধু মুসলমানদের নয়, বরং এটি সার্বজনীন সমস্যা বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার কায়রোতে ডি আট সম্মেলনে আয়োজিত এক বিশেষ অধিবেশনে ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এ মন্তব্য করেন তিনি। গাজা ও লেবাননের মানবিক সংকট ও পুনর্গঠনের চ্যালেঞ্জ মোকাবেলায় এ বিশেষ অধিবেশন আয়োজনের জন্য মিশর সরকারের কাছে প্রশংসা করে ডক্টর ইউনূস বলেন, আমরা এমন এক সময়ে এখানে সমবেত হয়েছি যখন অধিকৃত গাজা উপত্যকা ও পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন ও চোদ্দ মাস ধরে চলা নৃশংস গণহত্যা অব্যাহত রয়েছে। এই মুহূর্তে ভাষায় প্রকাশ করতে গেলে খুব সামান্যই করা যাবে। কিছু অন্তত বলতে গেলেও দীর্ঘদিন ধরে চলে আসা আন্তর্জাতিক রীতিনীতি, আইন ও কনভেনশনের প্রতি ইসরায়েলের নির্লজ্জ অবজ্ঞায় আমরা চরম হতাশ। লেবাননে যেভাবে সহিংসতা ছড়িয়ে পড়েছে তাতে আরও উত্তেজনা বাড়ার আশঙ্কা রয়েছে। এটি পুরো অঞ্চল শান্তি ও স্থিতিশীলতার জন্য ভয়াবহ ও দীর্ঘমেয়াদী পরিণতি ডেকে আনতে পারে, যা কেবল অর্থনীতি নয়, বিশ্ব সমাজ ও রাজনীতিকে প্রভাবিত করতে পারে। তিনি বলেন, ফিলিস্তিনিরা অবহেলিত জাতি নয়, প্রতিটি ফিলিস্তিনিদের জীবন মূল্যবান। আমাদের অবশ্যই ফিলিস্তিনি ভাইবোনদের সঙ্গে সংহতি প্রকাশ করে তাদের ইতিহাসের এই অস্তিত্বের সময়ে আমাদের ঐক্য এবং অবিচল অঙ্গীকার কায়রো থেকে প্রকাশ করতে হবে।
এদিকে গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে তাবলিগ জামায়াতের জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় তাবলিগ জামায়াতের সাদপন্থী নেতা মোয়াজ বিন নূরকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার সকালে টঙ্গী পশ্চিম থানার officer in charge Iskandar Habibur Rahman গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বৃহস্পতিবার রাতে মোয়াজ বিন নূরকে গ্রেপ্তার করা হয়। এছাড়া বাকি আসামিদের গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে রাজধানীর উত্তরা এলাকা থেকে সাদপন্থী এই নেতাকে গ্রেপ্তার করা হয়। এর আগে গত আঠারোই ডিসেম্বর রাতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চারজন নিহত ও অর্ধশতজন আহত হন। এই ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবায়েরের আনসারি এস এম আলম হোসেন বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতে উনত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকশো জনকে আসামি করা হয়। এদিকে ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করে প্রতিশোধ টাইগারদের। ক্রিকেটে টাইগারদের প্রিয় ফরম্যাট হলো ওয়ানডে, আর এই ফরম্যাটেই বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছিল ওয়েস্ট ইন্ডিজ, যা সহজভাবে মেনে নিতে পারেনি লিটন মিরাজরা। তাই দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে টি টোয়েন্টি সিরিজে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে আশি রানে হারিয়ে এই সফর শেষ করল বাংলাদেশ দল। শুক্রবার আগে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজকে একশো নব্বই রানের লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ। জবাব দিতে নেমে একশো নয় রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। এতে আশি রানের জয় পায় বাংলাদেশ। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। ইনিংসের দ্বিতীয় বলেই সাজ করে ফেরেন ব্র্যান্ডন কিং। মাত্র পাঁচ বলে ছয় রান করে ফেরেন জাস্টিন গ্রেভস। ইনিংস বড় করতে পারেননি নিকোলাস পুরানো। দশ বলে পনেরো রান করেন তিনি। খালি হাতে ফেরেন রোস্টন চেজ। এরপর তেইশ রান করে জনসন চার্লস রান আউট হলে দলীয় ছেচল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে বিপাকে পড়ে ক্যারিবিয়ানরা। এর আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করলেও ইনিংস বড় করতে পারেননি লিটন দাস। তেরো বলে চোদ্দ রান করেন টাইগার অধিনায়ক। তবে অপর প্রান্ত থেকে একুশ বলে উনচল্লিশ রান করেন পারভেজ ইমন। নয় বলে নয় রান করে তাকে সঙ্গ দেন তানজিদ তামিম।